আসসালামু আলাইকুম আমার ইউটিউব চ্যানেলটা আমি নতুনভাবে খুলছি আমার আগে একটা চ্যানেল ছিল আপনারা সকলে হয়তো বা জানেন না শখের পশু পাখি তো চ্যানেলটা আমি আসলে হারিয়ে ফেলি তো আমি বন্ধুদের কাছে সবার কাছে আমি সহযোগিতা আশা করতে চাই আপনারা সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার চ্যানেলটি শুরু হয়েছিল আমার এই যে সিনা হাসকে নিয়ে তো ইতিপূর্বে আমার অনেক চিনাহাস ছিল কিন্তু অনেক অনেক কয়েকবার রোগের আক্রান্ত কারণ ডাক প্লেগের আক্রান্ত হয়ে অনেক হাঁস মারা যায় প্রায় এরকম বড়ো হাঁস ছিল আমার বিশ থেকে পঁচিশটা শুধু মেল ফিমেল ছিল বিশ থেকে পঁচিশটা আবার দশটার মধ্যে ছিল এরকম মেল বড় বড় তো আমি অনেক আসলে অনেক আমার ধকল গেছে আমি সাকসেস হতে গিয়েও সাকসেস হতে পারিনি তো আমার চ্যানেলটাও হঠাৎ করে নষ্ট হয়ে যায় তো অনেক কষ্টের মধ্যে আসি নতুনভাবে নতুন করে আবার শুরু করতেছে আপনারা সবাই সাপোর্ট করবেন সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম